টাকি মাছের ভর্তা খেতে অনেক মজা, তাই না? আমরা কম বেশি সবাই খেয়ে থাকি, আমাদের সকলেরই পছন্দের একটা খাবার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Fatema's World-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে আমি বেশ বড় সাইজের কয়েকটা টাকি মাছ নিয়েছি। টাকি মাছগুলো সুন্দর করে কাটা বাছা করে পরিষ্কার করে এটাতে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে মাখিয়ে রেখেছিলাম। বেশ কিছুক্ষণ রাখার পরে এরপরে আমি তাওয়া চুলায় দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলে আমি টাকি মাছগুলো সুন্দর করে ভেজে নিব। তো আমার টাকি মাছগুলো ভাজা হলে এ পর্যায়ে আমি উঠিয়ে নিয়েছি। আর যে তাওয়াটাতে আমি টাকি মাছগুলো ভেজেছি ওখানেই আমি পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ এগুলো একটু ভালো করে ভেজে নিব। খুব বেশি ভাজবো না, নরম হলে উঠায় নেব আর কি, একদম মচমচা হবে না। আমার তেলটা কম হয়ে গিয়েছিল, আমি আরো একটু তেল দিয়ে দিয়েছি। এই ভর্তাটা খেতে অনেক মজা, আপনারা একবার হলেও খেয়ে দেখবেন। অবশ্য খেয়েই থাকি আমরা সবাই, আমরা কেউই মানে এত টেস্টি একটা খাবার মিস করি না আসলে, সবাই আমরা জানি, তবুও আমি আর কি বলছি একটু। তো এ পর্যায়ে আমার মরিচ, পেঁয়াজ, রসুনগুলো ভাজা হলে আমি উঠিয়ে নিয়েছি। আর এদিকে যে আমি টাকি মাছগুলো ভেজে নিয়েছিলাম ওগুলোকে কাটা ছাড়িয়ে মাছগুলো শুধু নিয়ে নিব, আর কাটা মাথা এগুলো আমি ফেলে দিব। আসলে এই খাবারটা অত্যন্ত লোভনীয় একটা খাবার, আমাদের মানে বাঙালি খাবার আর কি, আমাদের সকলেরই পছন্দের, অনেক পছন্দের, অনেক মজার একটা খাবার। তো আমার কাটা বাছা হয়ে গেছে। এ পর্যায়ে আমি হামানদিস্তায় সুন্দর মতো মানে বেটে নিব। শিলপাটাতে বাটলে আরো ভালো হতো, তো আমি হামানদিস্তাতেই বাটছি, আমি আর শিলপাটাতে যাইনি। তো যেহেতু আমার পেঁয়াজ, রসুন, মরিচ সবই নরম হয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে হামানদিস্তাতে অনেক ভালো হবে। তো যাই হোক, আমার ভর্তাগুলো হয়ে গিয়েছে। আমার হামানদিস্তায় পিষা হলে আমি আবার একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়েছি।